হিন্দু পরিষদ হাওড়া জেলা সভাপতি মাননীয় রঞ্জন রঞ্জিত মহাশয় এখন কিছু বলবেন।
সঞ্চালক মহাশয়কে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ খলিশানি আমরা কজন যত সদস্য আছে তাদের এই মন্দির নির্মাণ কার্যকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি সকলের কাছে। এত সুন্দর একটি উদ্যোগ, আপনাদের অনেক প্রচেষ্টার ফলে আজ খলিশানি কালীতলায় মা তারার স্বয়ং সাক্ষাতে আজ এই মন্দির উদ্বোধন হচ্ছে এবং মঞ্চে উপবিষ্ট সকলেই আমার গুরুজন, সকলকে প্রণাম জানিয়ে আমি দু চারটে কথা বলবো। শুধু এতটাই বলতে চাই, অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতগময়। অসত মা সদ্গময় অর্থাৎ অসত্য থেকে হে মা আমাদেরকে সত্যের পথে নিয়ে যেও। তমস মা জ্যোতির্গময়, হে মা আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেও। মৃত্যুর মা অমৃতগময়, মা আমাদেরকে মৃত্যুর ভয় থেকে দূর করে আর অমৃতের পথ দেখিও। এই অমৃতর সাধনা, এই জ্ঞানের সাধনাই মা তারার সাধনা। এই সাধনা সার্থক হয়ে উঠুক খলিশানির বুকে, এতটাই প্রার্থনা। আজকে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমার গুরুজনেরা এখানে যারা বসে আছেন সকলেই অনেক কথা বলেছেন, কিন্তু আমি সর্বোপরি একটা কথাই বলবো, মা তারার মন্দিরকে ঘিরে তার আরো উন্নয়ন, আরো যাতে সুন্দর এখানে পরিবেশ তৈরি হয়, এখানকার যারা সদস্য আছেন, যারা পরিচালন কমিটি আছেন, তাদের কাছে অনুরোধ করব আগামী দিন যেন হিন্দু সমাজের পথপ্রদর্শক হয়ে দাঁড়ায় এই মা তারার মন্দির। এতটুকু কামনা আমি আমাদের কাছে করব। সেবা পরায়ণ এবং ন্যায় বিচারে আপনারা সদা অবিচল থাকবেন, এই কামনা, এই প্রার্থনাটুকু আজকে তারা মায়ের কাছে আমি করলাম। শুধু এতটুকুই বলবো, সমাজকে সংঘবদ্ধ রাখুন, একত্রিত থাকুন। মনে রাখবেন, ছোটবেলায় আমরা পড়েছি যে একতার কথা আমাদের মহারাজজি বলেছেন, অমল সরকার বলেছেন এবং আমাদের প্রধান পুরোহিতজি বলেছেন। আমি শুধু সকলকেই বলবো যে একতাই বল, সেই একতা আমাদেরকে রাখতে হবে। আমাদের সনাতন ধর্ম সম্পর্কে সচেতন হতে হবে, আত্মসমালোচনা করতে হবে, আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে যেতে হবে।
অন্ধকার থেকে এই যে আলোর পথের যে জার্নি, এটা একমাত্র মানব জন্মই করতে পারে। আমরা মানুষরাই পারি। কোনো পশু প্রাণীরা তাদের মধ্যে এই ঈশ্বর চিন্তন তাদের মধ্যে আসে না। তাই আমাদের এই একটা মানব জন্ম, এই মানব জন্মে আজকে কৌশিকী অমাবস্যার দিন আমি প্রার্থনা করছি যেন আমাদের সকলের আত্ম উন্নতি এবং আত্মচেতনা জাগ্রত হয়। সেই আত্মচেতনা জাগ্রতের মাধ্যম দিয়েই এই মায়ের মন্দিরের মধ্যে আরো আধ্যাত্মিক শক্তির প্রবেশ ঘটবে, উন্মেষ ঘটবে, এখানকার মানুষের মধ্যে আরো চেতনার উন্মেষ ঘটবে। এই প্রার্থনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। জয় তারা, জয় মা তারা। মা তারা সকলের দুঃখ কষ্ট হরণ করুক। জয় শ্রীরাম।
আমরা কজন।